সেদিন ফেসবুক স্ক্রল করতে করতে সামনে একটি চেনা প্রোফাইল ভেসে উঠল। মুখে মৃদু হাসি, চোখে চৌকো ফ্রেমের চশমা, আর গাল বোঝাই দাড়ি। বাংলা হরফে লেখা আছে অনিকেত। প্রোফাইলের কভার ফটোতে একটা উপন্যাসের মলাট, ইতি ইরাবতী। আমার ভেজা চোখ বারবার জানান দিচ্ছিল ফেলে আসা নষ্ট অতীতের। সে বছর বসন্ত উৎসবে আমাদের শেষ দেখা। আমার প্রিয় বান্ধবী অনিমা বলেছিল, অনিকেতের জীবনে নতুন প্রেমিকা এসেছে, সে অনেক বদলে গেছে। কলেজ স্ট্রিটের বইপাড়া, ভিক্টোরিয়া, এমনকি কলেজ লাইব্রেরিতেও খুব একান্তভাবে অনেকেই দেখেছে ওদের দুজনকে। আমি বোকার মতো বিশ্বাস করে নিয়েছিলাম। একজন উঠতি কবি, দশটা মানুষ তাকে চেনে, সবাই তাকে চায়। আমার মতো সামান্য একটা মধ্যবিত্ত ঘরের সাধারণ মেয়েকে কেনই বা চাইবে সে? দুপুরের পর বসন্তের ফিকে রঙে সেজে অনিকেত যখন আমাকে দুহাত ভরে আবির মাখাতে চেয়েছিল, তখন তখন বারবার আমার মনে ভাসছিল প্রথম আলাপের সেই লাজুক ছেলেটা, যার কবিতার কোলে মাথা রেখে শান্তিতে ঘুমোনো যায়, যে ছেলেটা হাতে হাত ঠেকলে সরি বলতো, নরম শ্রদ্ধায় বারবার ভালোবাসতে ইচ্ছে হতো যাকে। কোচিং ক্লাসে যাওয়ার নাম করে মায়ের সাথে গুছিয়ে মিথ্যে বলা, আরও কিছুটা সময় অনিকেতের শব্দ ছুঁয়ে থাকার লোভে। সবকিছু সবকিছু কেমন অনায়াসে মিথ্যা হয়ে গেল। অনিকেত অনিকেত কত সহজেই ভালোবাসার বারান্দা বদলে নিল। তার সমস্ত আদর আমার কেমন যেন অভিনয় মনে হচ্ছিল। তীব্র অভিমানে দূরে সরিয়ে দিয়েছিলাম তাকে। শেষবেলা শান্ত প্রেমিকের মতো অনিকেত বলেছিল, ভালোবাসি বলতে পারিনি বলে এতটা দূরে সরে যাবে? আমাদের বিশ্বাসের সেতু এতটা দুর্বল? সেদিন সেদিন উত্তর দিতে পারিনি।
বহুকাল পরে ভুল ভেঙেছে। অনিমা মিথ্যা বলেছিল। ভুল বিশ্বাস আর সন্দেহের অবসরে ততদিনে বিচ্ছেদের সেতু অনেক দীর্ঘ হয়েছে, সম্পর্কের ভাঙন আরো গভীর হয়েছে, তবুও ভালোবাসাটা কমেনি। ফেসবুকের প্রোফাইলের অনিকেতের বর্তমান দেখছিলাম। সে আজ বিখ্যাত কবি হয়েছে, কলেজে অধ্যাপনা করে, অথচ দ্বিতীয় কোনো নারীর সাথে জীবন বাঁধেনি। একটা বিকেল সবুজ ঘাসের উপর হাঁটতে হাঁটতে আমার হাত ধরে অনিকেত কবিতা লেখেনি। আমাদের সেই বসন্ত আর ফিরে আসেনি, অথচ আমি স্বার্থপরের মতন নতুন সংসারে গুছিয়ে নিয়েছি নিজেকে। অনিকেতের শেষ কবিতার ক্যাপশনে লেখা ছিল, আজও তোমার জন্য লিখি ইরাবতী। ভাগ্যিস ভাগ্যিস বাকিদের মতো ব্লগ লিস্টে অনিকেত আড়াল হয়নি। তাই পথ ভুলে আরও একবার খুঁজে পাওয়া অভিমানে হারিয়ে ফেলা কাছের মানুষকে। অবহেলা আর অপেক্ষাগুলো একসময় লোডশেডিংয়ের মতো মন খারাপের তাজমহল হয়ে ওঠে। একদিন সম্পর্কের ট্রেনটা অভিমানের স্টেশনে আসে, তারপর দূরত্বের ভেজা চিরকুটে বিচ্ছেদের গল্প লিখে নতুন ঠিকানায় পালিয়ে যায়। তবু বহুকাল পর দেখা হলে প্রাক্তন পরিচয় ভুলে মনের ব্যালকনিতে জমে থাকা কথাগুলো শিশুর মতো আবদার করে পুরনো আদর আর ভালোবাসার লোভে। মাঝরাতে দুঃস্বপ্নে ঘুম ভাঙতেই অনিকেত একবার যদি পাশ বালিশের মতো জড়িয়ে ধরে বলতো, ভালোবাসার এই উপন্যাস তোমার হাত ধরে উপসংহার চায় ইরাবতী। হয়তো ফেসবুকের নতুন পোস্টে কিংবা অনিকেতের সেলিব্রিটি পরিচয়ের আড়ালে পুরনো মুহূর্ত, অভিমান বাঁকা পড়ে যাবে। হাজার পিছু টানে তবুও ফিরে আসা যায় না। ভালো থেকো অনিকেত। ইতি ইরাবতী। ইরাবতী, ইরাবতী।